এম বিশ্বেশ্বরাইয়ার জন্মদিন উপলক্ষে প্রগ্রেসিভ ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন সোমবার দক্ষিণ কলকাতায় নজরুল মঞ্চে ইঞ্জিনিয়ার্স ডে উদযাপন করল। এদিন উপস্থিত ছিলেন রাজ্যের সেচমন্ত্রী মানস ভূঁইয়া, বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস, বিধায়ক দেবাশিস কুমার, সংগঠনের আহ্বায়ক প্রতাপ নায়েক, ট্রাস্টি অফ দক্ষিণেশ্বর মন্দির কমিটির পক্ষ থেকে কুশল চৌধুরী, বুক সেলার্স গিল্ডের সম্পাদক ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায় সহ বিভিন্ন বিভাগের চিফ ইঞ্জিনিয়ার সহ অন্যান্যরা। এদিন সংগঠনের ভাইস প্রেসিডেন্ট জানান, প্রায় 2500 ইঞ্জিনিয়ার উপস্থিত ছিলেন। এবার প্রথম রাজ্য সরকারের পক্ষ থেকে আমাদের সংগঠনকে স্বীকৃতি দেওয়া হলো বলে তারা জানালেন।
জি, আমাদের ঘরের কর্মসূচি, আমাদের ভাই বোনেদের কর্মসূচি, আমাদের ইঞ্জিনিয়ারদের কর্মসূচি, যাদের আমি এখনকার যুগের বিশ্বকর্মা বলি। এরা রাস্তা করে, এরা নদী পরিষ্কার করে, এরা নদীর বাঁধ বাঁধে, এরা বিদ্যুতের খুঁটিতে বিদ্যুৎ দেয়, এরা জীবনকে সব ঝুঁকি নিয়ে নদীর বাঁধে বন্যার সময় ঘুরে বেড়ায়। এরাই হচ্ছে আসল বিশ্বকর্মা। আমরা অনেক ইঞ্জিনিয়ারকে স্বীকৃতি দিলাম এবং শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই সরকারের অধীনে যতগুলি ইঞ্জিনিয়ারিং দপ্তর আছে তার যারা ইঞ্জিনিয়ার তাদেরকে আহ্বান জানালাম। মাদার অর্গানাইজেশন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন, এই যে নেতা প্রতাপ, আর তার আন্ডারে জেলায় জেলায় যেমন ফেডারেশনের উইং আছে, তেমনি পশ্চিমবঙ্গের প্রতিটি দপ্তরে আমাদের ইউনিট। এখন আমাদের সদস্যের সংখ্যা 3,10,000। দায়িত্ব নিয়ে বলছি, আমরা নীরবে সরকারি কর্মসূচিগুলি রূপায়ণ করার কাজে সাহায্য করছি। এর মধ্যেও বিরোধিতা আছে, কারণ 1,94,000 কোটি টাকা দিল্লির বিজেপি সরকার দেয়নি মুখ্যমন্ত্রীকে অপদস্থ করার জন্য, পারবে না। 100 দিনের কাজের টাকা দেয়নি, বাড়ি তৈরি 12,36,000 বাড়ি দিয়ে দিয়েছেন ম্যাডাম মমতা বন্দ্যোপাধ্যায়, লড়াই করেছেন। আজকে দিল্লিতে গিয়ে ধর্নায় পুলিশের অত্যাচার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে গিয়ে রেড রোডে অবস্থান করেছেন।
তারপরেও কিন্তু টাকা দেয়নি। মিড ডে মিলের টাকা কেটে নিয়েছে। পানীয় জল 24 সালের আগস্ট মাস থেকে আজকে 15ই সেপ্টেম্বর দেয়নি টাকা দিল্লি। ইরিগেশন 2015 সাল থেকে নদী সংস্কারের টাকা নেই, বাঁধ ভাঙার মেরামতির টাকা নেই, কিচ্ছু নেই, কোনো জায়গাতে কোনো টাকা নেই। মমতা বন্দ্যোপাধ্যায় থেমে নেই। এই কঠিন পরিস্থিতির মধ্যেও আমাদের ইঞ্জিনিয়ার ভাই বোনগুলো কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যাচ্ছে এবং মুখ্যমন্ত্রীর পাশে দাঁড়িয়ে বলছে, ম্যাডাম আপনি এগিয়ে চলুন, আমরা আপনার পাশে আছি, থাকবো। এটা প্রত্যয়, এটা অঙ্গীকার, এটা শপথ পশ্চিমবঙ্গ প্রগ্রেসিভ ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন।
বছর আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা সেলিব্রেট করি। এই বছরও আমরা নজরুল মঞ্চে করছি। আপনারা দেখছেন যে বিভিন্ন ইঞ্জিনিয়াররা সব দপ্তরের সব জেলা থেকে অত্যন্ত উৎসাহ এবং উদ্দীপনার মধ্যে দিয়ে আজকে তারা এখানে উপস্থিত হয়েছে এবং ইঞ্জিনিয়ার্স ডেকে সেলিব্রেশন করছেন। এবং এই জায়গাতে দাঁড়িয়ে আজকে মাননীয় মন্ত্রী এবং বিভিন্ন ডিগনিটারিজ আজকে এখানে উপস্থিত হয়েছেন, তারা তাদের বার্তা দিচ্ছেন। সর্বোপরি আমাদের রাজ্যের যিনি অভিভাবক সম্মানীয় মুখ্যমন্ত্রী, তিনি আমাদেরকেও শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন যাতে এটা সাকসেস হয়। এবং এই ব্যাপারে আমরা চেষ্টা করছি যে আগামী দিনে আমরা চাইবো যে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি একদিন আমাদের এই প্রোগ্রামে এসে তিনি সবাইকে আরো বেশি করে অনুপ্রাণিত করবেন।
একদম ছোট করে ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে প্রোগ্রেসিভের?
প্রোগ্রেসিভের ভবিষ্যৎ, প্রোগ্রেসিভ শুধুমাত্র তার কর্মকাণ্ডের সঙ্গে আমরা দেখতে পান যে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড, আমরা সাস্টেনেবল ইকোনমিক্যাল ডেভেলপমেন্টের পক্ষে এবং একদম ব্লক স্তরে প্রান্তিক মানুষের কাছে উন্নয়ন পৌঁছে দেওয়ার জন্য সরকারের আমরা দিনরাত্রি পরিশ্রম করে আমরা চাই যে আরো সরকারের মুখ উজ্জ্বল হোক এবং আমাদের যে এগিয়ে বাংলা, সোনার বাংলা আরো ভালোভাবে গঠন করুক, এটা আমরা চাই।
কত মেম্বার এসেছিল আজকে?
আজকে প্রায় 2000-এর উপর সদস্য সংখ্যা আমাদের উপস্থিত হয়েছে।
যারা আসতে পারলো না, তারা কি বলবেন?
তারা আমাদের ফেসবুক লাইভের মাধ্যমে তারা দেখছেন, তারা তাদের প্রোগ্রাম দেখছেন এবং সবাই হয়তো আসতে পারেননি, যেহেতু আজকে ওয়ার্কিং ডে, ওয়ার্কিং ডে এর মধ্যে তারা যারা ছুটি ম্যানেজ করে এসছেন বা করে এসছেন, কিন্তু সবার ক্ষেত্রে ছুটি পাননি, ইরিগেশন ডিপার্টমেন্টে বিভিন্ন জায়গায় কাজ চলছে, সেই কারণে অনেকে আসতে পারেননি, কিন্তু তারা ফেসবুক লাইভের মাধ্যমে প্রোগ্রামটা দেখছেন।
আপনার নামটা?
সুব্রত ঘোষ, রাজ্য সভাপতি, প্রগ্রেসিভ ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন।
Engineers day আমরা সংগঠনের জন্ম লগ্ন থেকে আমরা পালন করে আসছি। প্রতিটি দপ্তরের ইঞ্জিনিয়ারকে আমরা গর্বিত করার জন্য, প্রতিটি স্তরে ইঞ্জিনিয়ারকে গর্বিত করার জন্য যে আমরা লক্ষ্য নিয়েছি, আমরা সেইটাকে আজকে যে পাবলিকলি একটা বড় প্রোগ্রামের আমরা প্রস্তুত করে আমরা দেখিয়েছি এবং সেটা আংশিকভাবে আমরা দেখছেন যে প্রায় শেষের দিকে এসছে আমাদের অনুষ্ঠান, আর একটুখানি বাকি আছে এবং অনেকখানি সফল। প্রায় 2500 জন ইঞ্জিনিয়ার ওয়েস্ট বেঙ্গলের, বিশেষত সাউথ বেঙ্গলের বিভিন্ন জেলা থেকে এসছে, নর্থ বেঙ্গলের খুব সামান্য এসছে। কিন্তু তাদের যে আগ্রহ, তাদের যে ইচ্ছা, মানসিক ইচ্ছা যে একজন ইঞ্জিনিয়ার যে রাজ্যের যে উন্নয়নের যারা কাণ্ডারি, যারা সভ্যতাকে ধরে রেখেছে, ধারক বাহক, তারা তাদের আজকের দিনটি মানে সেলিব্রেট করছে এবং হচ্ছে সমাজ তাকে স্বীকৃতি যাতে দেয়, সেইভাবে দেয়, সেই প্রয়াস আমরা আজকে রেখেছি। এবং আপনি দেখেছেন এখানে ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া, মাননীয় এমআইসি ওয়েস্ট পশ্চিমবঙ্গ সরকারের, তিনি এখন এই মাত্র বক্তৃতা রাখলেন এবং আরো কয়েকজন আসার কথা আছে। তো আমরা নিশ্চিতভাবে ইয়ে করব যে আমরা আশা করব যে আমাদের যে সংগঠনের যে প্রয়াস সেটা সফল হবে। এবং আপনারা জানেন যে আপনাদের মাধ্যমে আমি জানাচ্ছি যে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের কিন্তু এই ইঞ্জিনিয়ার্সদের জন্য একটি বিশেষ মেসেজ আমাদের দিয়েছেন, আমাদের সংগঠনকে দিয়েছেন এবং শুভেচ্ছা জানিয়েছেন ইঞ্জিনিয়ার্স ডে উপলক্ষে। এবং আমরা মনে করছি যে এটা একটি আমাদের প্রাথমিক ধাপ যে আমরা সরকারের স্বীকৃতি পেলাম এবং সরকার আমাদেরকে এই বিষয়ে তাদের দৃষ্টি আকর্ষণ আমরা করতে পেরেছি। এবং এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আপনার শুভ নাম?
আমার নাম শ্রী অনন্ত কুমার নন্দী।
আপনি এই অ্যাসোসিয়েশনে?
আমি এই অ্যাসোসিয়েশনের ভাইস প্রেসিডেন্ট।
আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর যে কাজ, সেই কাজকে সবসময় পালন করে, মানে একদম এটা ঠিক, পশ্চিমবঙ্গের একদম প্রান্তিক জায়গা পর্যন্ত আমি করে এসেছি, গঙ্গাসাগরের মতো একটা জায়গায়। সেখানে কাজ করব ভাবলে, সেটাকে সেবা ভাবে করবো ভাবলে, এই মাননীয় মুখ্যমন্ত্রীর এই যে প্রকল্পগুলো আছে তার মাধ্যমে করা যায়, সেটা আমরা প্রচার করি, করে দেখাই এবং জনগণের কাছে এটা সেবামূলক একটা কাজ হিসেবে ইঞ্জিনিয়ারদেরকে তুলে ধরার জন্য আমরা চেষ্টা করি।
আগামী দিনে সকল ইঞ্জিনিয়ারদের কি বার্তা দিতে চান?
সকল ইঞ্জিনিয়ারদের বলবো যে ইঞ্জিনিয়ার মানেই একটা অন্যরকম সরকারি ক্ষেত্রে ইয়ে হয়। আমরা অত্যন্ত মাথা উঁচু করে, মাথা উঁচু করে নিজেরাও করি এবং সবাইকে অনুপ্রাণিত করি যে আসুন, আপনারা যে সুযোগটা পেয়েছেন মানুষের সেবা করার, সেটাকে সেবামূলকভাবে দেখে এই জন্মটাকে সার্থক করুন। এটাই আমাদের।
আপনার শুভ নাম?
আমার নাম দেবরাজ সিংহ রায়, আমি স্টেটের অ্যাডিশনাল জেনারেল সেক্রেটারি।
ডে এটা আমি জানতাম না, এই জন্য আমার thank you প্রগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনকে। হ্যাঁ, এবং আজকে এটা জানার পরে আমাদের মধ্যে অনেকেই জানতে পারবেন কেন এটা আজকে ইঞ্জিনিয়ার্স ডে, এবং সেটা আমাদের গর্বের ব্যাপার। এবং আমি শুনলাম যে পশ্চিমবঙ্গে এটা করার জন্য আমাদের মুখ্যমন্ত্রী ওনাদেরকে অনেক সাপোর্ট করেছেন এবং এটা হওয়া উচিত ছিল। মানে সব প্রফেশনই তো সবের একটা আলাদা তাদের গুণ থাকে, দোষ থাকে। হ্যাঁ, ডাক্তাররা হাতে রুগী মারা যায়, ইঞ্জিনিয়ারদের ব্রিজ ভেঙে পড়ে, গায়ক আমার মতো গায়করা বেশি গান গায়। এবার তার মধ্যে থেকে কিছু এগিয়ে আসে, কিছু হয়, কি এ হয়। কিন্তু এই যে ইঞ্জিনিয়ার্স ডে, এই দিনটাতে আমি যে গান গাইতে পারছি, এবং এটা তোমার প্রথম সেলিব্রেট করছো, ফার্স্ট টাইম এটা?
Fifth time.
ও, ফিফথ টাইম।
পৌঁছে দিয়েছি তোমার।
পঞ্চম পরিস্থিতি পরিকল্পনা আমি এসে পৌঁছলাম স্যার। তো আমি আগেগুলো সব ভুল বলেছি, আমি খুব রেলা করছিলাম প্রথম প্রথম, আমি প্রথম নই। Anyway, I am very happy, I am very happy. Whatever the thing is, এরকম এটা সেলিব্রেশন হোক গোটা। আর কেন আমি দেখেছি খেয়াল করে একটা জিনিস যে আমি একটু আগে বলছিলাম ইঞ্জিনিয়ারদের উপর আমার হিংসে আছে, কিন্তু আমি তো বিভিন্ন জায়গায় শো করতে গেলে যারা ইঞ্জিনিয়ার তারা আমাকে ডাকে, বিশেষ করে এই যে আমার পাশে বসে যায় দেবরাজ, আমি জানি ও আমার থেকে অনেক ছোট, কিন্তু ও আমি ঢোকার পরে আমার গান মুখস্থ গাইছে। এটা ইঞ্জিনিয়ারিং কলেজের একটা মাহল। পশ্চিমবঙ্গের যে কটা ইঞ্জিনিয়ারিং কলেজ আছে সেই সমস্ত ইঞ্জিনিয়ারিং কলেজগুলো বাংলা গানের শ্রোতার মাহল। কিন্তু ইংরেজি গান এগুলো আমরা দেখতে পাই দূর থেকে, তো সেটা না আমাদের মনে হয় যে মানে একটা ইঞ্জিনিয়ারিং কলেজে শো পেলে মনে হয় খুব ভালো লাগে, হেভি। এই বাবা ইঞ্জিনিয়ারিং কলেজে ডাকছে না, ইঞ্জিনিয়ারিং কলেজে শো পাচ্ছি না, এরকম মনে হয়। তো আজকে তো হেভি লাগছে এতগুলো ইঞ্জিনিয়ারের সামনে। হ্যাঁ,
এবং সকলে কিন্তু উৎসাহ সহকারে বাইরে দাঁড়িয়ে রয়েছে আপনাকে দেখার জন্য, যদি তাদের জন্য।
তুলেন কি করবো ডায়লগ?
বা স্টেজে তো গান গাইবে,
দেখো আমি সত্যি কথা বলছি, মানে এই গানটা স্টেজে গাইবো, হ্যাঁ তাদের ডেডিকেট করে তো আমার সব দিয়ে দিচ্ছি, তাদের ডেডিকেট করে আমি সব দিয়ে দিচ্ছি, আমার প্রেম কলা বিপ্লব সব দিয়ে দিচ্ছি।
বা তাদের ডেডিকেট করে কিছু বলো।
বলছে তুই চিরদিন তোর দরজা খুলে রাখিস।
হ্যাঁ, এইটাই যদি বলো।
আচ্ছা বাবা, তোরা চিরকাল তোদের দরজা খুলে রাখিস, অবাধ আনাগোনার কোনো হিসেব রাখিস না। এটা অনুপম বলেছে, আমি বলিনি। আমি এরকম মানে অন্যায্য দাবি করি না। আমি নিজে খোলা রাখলে খোলা রাখি, বন্ধ রাখলে বন্ধ রাখি, কিন্তু আমাকে বলেছে বলে অনুপম দাদা দাঁড় করে বললাম, ও একটু মিষ্টি ন্যাকা ছেলে, ও এরকম ভাবে বলুক, কিছু অসুবিধা নেই, কিন্তু আমি এটা বলছি না। তুই খুলে রাখলে রাখবি, আমিও খুলে রাখবো, তুই বন্ধ করলে বন্ধ করবি, আমি বন্ধ করে দেবো, গল্প শেষ।